নীতিনবাবু গ্রামের স্কুলের সহকারী শিক্ষক। বয়স 50-এর কাছাকাছি। তিনি যেমন সুঠাম দেহ তার, তেমনি রাগী। তার জন্য এলাকাতে সন্ত্রাসীরা খুব ভয়ে ভয়ে থাকে, চোর ছ্যাঁচোরেরা ভয় পায়। ভালো মানুষ যারা, তারা ভীষণ শ্রদ্ধা এবং ভক্তি করেন। তিনার 5 ছেলে মেয়ের মধ্যে ছোট ছেলেটা তার সঙ্গে থাকে, বড়গুলো বিয়ে শাদী করে ছেলেটা শহরে, 3 মেয়ে শ্বশুরবাড়িতে। যাই হোক, তার ছোট ছেলে, ছেলের বউ, একটা মাত্র নাতনি, বছর দশেকের, তার স্ত্রী নিয়ে তার সংসার। বেশ ভালোই দিন চলছিল। স্কুলের ছাত্ররা জমের মতো ভয় পায় স্যারকে। তার ক্লাসে কেউ পড়া পারে না এমনটা কখনো হয়নি বা কেউ ফেল করেছে। যাই হোক, নীতিনবাবুর সংসারে সুখের কমতি ছিল না। তিনি সারাদিন ক্লান্ত শরীরে বাড়িতে এসে তার নাতনি, এক চাঁদের মতো নাতনিটাকে দেখলে তার সমস্ত ক্লান্তি দূর হয়ে যেত। তিনি প্রচণ্ড ভালোবাসতেন তার নাতনিটাকে। নাম ছিল জবা। নাতনিও দাদু বলতে অজ্ঞান, দাদুর সমস্ত কিছুর খেয়াল রাখত। নীতিনবাবুর সংসারের দিনগুলো এভাবে কেটে যাচ্ছিল। হঠাৎ একদিন জবা স্কুল থেকে বাড়ি ফিরেনি। নীতিনবাবু স্কুল থেকে ফেরার পরে দেখে বাড়িতে কান্নার রোল পড়েছে। তার ছেলে খুঁজতে বেরিয়েছে মেয়েকে, সন্ধে হয় হয়। নীতিনবাবু প্রচণ্ড রকম চিন্তিত হয়ে পড়লেন, তার নাতনির কি হলো, কোথায় গেল? তিনিও খুঁজতে বেরিয়ে পড়লেন। সব গ্রামের সমস্ত আনাজ কানাজ গলি খুঁজে কিছু বাদ দিলেন না। সব জায়গায় খুঁজে তার জবার সহপাঠীদের বাসায় কোথাও খুঁজে পেলেন না। ক্লান্ত শরীরে অনেক রাত্রে বাড়িতে ফিরে খুব নির্ঘুম রাত কাটিয়ে সকালবেলা কী করবেন ভেবে পাচ্ছিলেন না, থানায় কেস করতে যাবেন কিনা। এই সময় গ্রামের একজন কৃষক এসে ছুটতে ছুটতে এসে বলল, মাস্টারমশাই, মাস্টারমশাই। নীতিনবাবু ছুটে বেরোলেন। কৃষকটি বলল, আপনার নাতনির দেহ পড়ে রয়েছে ঝোপের মধ্যে। নীতিনবাবু ছুটলেন, বাড়ির সবাই শুদ্ধ ছুটল। গিয়ে দেখলেন জঙ্গলের কাছে একটা ছোট্ট ঝোপের মধ্যে তার জবার রক্তাক্ত শরীরটা ক্ষতবিক্ষত হয়ে ছেঁড়া জামা কাপড় পরে রয়েছে। শীতের দিন নীতিনবাবুর শরীরে একটা শাল ছিল। তিনি শালটা জবার শরীরে জড়িয়ে দিলেন পরম যত্নে। তারপর বুকের সঙ্গে জড়িয়ে তুলে নিয়ে এলেন বাড়িতে। কারোরই আর বুঝতে বাকি রইল না জবার সঙ্গে কি হয়েছে। নীতিনবাবু চিৎকার করে কাঁদতে পারছেন না, তার কলিজাটা জ্বলে যাচ্ছে, সেই জ্বলন তার সমস্ত চোখ জ্বলছে। তিনি কি করবেন ভেবে পাচ্ছেন না। থানায় গেলেন। থানাতে যে পুলিশ এলো, পুলিশ এখন লাশ নিয়ে যাবে পোস্টমর্টেমের জন্য। যাই হোক, কিন্তু তার পরিবারের সবার কথা, আমাদের মেয়েটা এত কষ্ট পেয়ে মরেছে, তাকে আর কাটাছেঁড়া করতে দেব না।
এভাবে তারা কান্নাকাটি জুড়ে দিল। নীতিনবাবু অসহায় হয়ে কেস তুলে নিলেন, কারণ পোস্টমর্টেমের রিপোর্ট ছাড়া তো আর কেস চলবে না। তিনি মেয়েটিকে যথাযথভাবে শ্রাদ্ধ করে নিরুপায় হয়ে ভাবছেন বসে বসে কি করবেন, কে তার চাঁদের মতো ফুটফুটে নাতনিটার সঙ্গে এই অপকর্ম করেছে এবং মেরে ফেলেছে। অপকর্ম বলতে তাকে রেপ করা হয়েছিল। যাই হোক, তাদের পরিবারে হাসিটুকু সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল। নীতিনবাবু স্কুলেও ঠিক মতো আর যান না, সব সময় মন মরা হয়ে ঘোরেন। গ্রামের মাতব্বরের কাছে বিচার চেয়েছিলেন। মাতব্বর বলেছিল, তুমি নিজেই তো বিচার করো সবার, এখন নিজের নাতনিকে কে রেপ করেছে খুঁজে বের করোগে যাও। নীতিনবাবু প্রচণ্ড রকমের হতাশ হয়ে পড়লেন। মনে মনে ভাবতে লাগলেন কিভাবে কোথায় এই খুনিদেরকে তিনি খুঁজে পাবেন। যাই হোক, এভাবে তার হতাশার মধ্যে দিনগুলি পার হতে লাগলো। এভাবে এক সপ্তাহ পার হলো। হেডমাস্টার নীতিনবাবুকে ডেকে বললেন, একটু কাজ আছে, শহরে যাওয়া লাগবে আপনাকে। নীতিনবাবু বললেন, ঠিক আছে। চলে গেলেন তিনি শহরে। কাজ কমপ্লিট করে ফিরতে ফিরতে প্রায় গভীর রাত হয়ে গেল। গ্রামের রাত 10টা বাজলেই তো নিশুতি হয়ে যায়। যাই হোক, নীতিনবাবু কাজ শেষ করে বাড়ি ফিরছেন। কালো নিকষ অমাবস্যার রাত, কিছুই দেখা যাচ্ছে না, রাস্তাটা মেঠো পথ, রাস্তা ছাড়া। রাস্তার মাঝখানে এসে একটা ব্রিজ, ব্রিজটার নিচ দিয়ে পানি বয়ে চলেছে। নীতিনবাবু ব্রিজের সামনে একটু গর্ত মতো, ওখানে কারো আওয়াজ, গলার আওয়াজ পেলেন। তিনি থমকে দাঁড়ালেন। তিনি বুঝতে পারলেন সেখানে কেউ নেশা করছে, সিগারেটের গন্ধ পাওয়া যাচ্ছে। তিনি কান খাড়া করলেন তারা কি বলছে শোনার জন্য। একজন বলছে, হ্যাঁ রে যতীন, নিতিন কাকুর নাতনিটাকে যে ভোগ করে মেরে ফেললি, কাকু জানতে পারলে কিন্তু আমাদের রক্ষা নেই। যতীন হা হা করে হেসে উঠল, বলল, ধুর হারু, তুই একটা গবেট নাকি? কাকু কখনোই জানতে পারবে না, এটা আমরা তিনজন ছাড়া এটার কোনো সাক্ষী নেই। জগা বলল, দেখিস, কাকু জানলে কিন্তু আমাদের আর রক্ষে নেই। তিনি উতলা উতলা হয়ে কথাগুলো শুনলেন। তারপর তার সমস্ত শরীরের রক্ত জমাট হয়ে গেল। তিনি তো এতদিন ধরে এদেরকেই খুঁজছেন। তিনি নামগুলো আওড়ালেন, যতীন, হারু, জগা। তিনি তিনজনকেই চিনেন। গ্রামের মাস্তান মাতাব্বরের ছেলে যতীন, হারু তার সহপাঠী, আর জগা তাদের বাড়ির চাকর। তার সমস্ত শরীর দিয়ে গা ঘিন ঘিন করতে লাগলো। এই শয়তানগুলো আমার ফুলের মতো সুন্দর নাতনিটাকে শেষ করেছে।
তিনি কোনো কিছু ভাবতে পারছেন না, কি করবেন এই মুহূর্তে, তাদের উপর ঝাঁপিয়ে পড়বেন না কি করবেন। তার সমস্ত শরীর অসাড় হয়ে গেছে, তিনি কোনো শক্তি পাচ্ছিলেন না। যাই হোক, অনেক দিন আগে তিনি অ্যাক্সিডেন্ট করেছিলেন, পা একটা ভেঙে গিয়েছিল, সে থেকে একটা লাঠি ব্যবহার করতেন সব সময়। ভালো হয়ে যাবার পরেও, পাটা ভালো হয়ে যাবার পরেও তিনি লাঠিটা ছাড়েননি। তিনি লাঠিটা সব সময় ব্যবহার করেন। তার হাতে লাঠিটা ছিল, তিনি লাঠিতে ভর দিয়ে আস্তে আস্তে সেই জায়গাটা পার হলেন এবং বাড়িতে ফিরে এলেন। বাড়িতে ফেরার পরে তার চেহারা, বিধ্বস্ত চেহারা দেখে তার স্ত্রী বললেন, কি ব্যাপার, তোমাকে এমন দেখাচ্ছে কেন? তিনি কিছু বললেন না। তার স্ত্রী খাবার নিয়ে আসলেন, তিনি কিছু খেতে পারলেন না, শুয়ে গেলেন। তার কলিজাটা ফেটে যাচ্ছে, কিন্তু তিনি কান্না করতে পারছেন না। তার চোখ দুটো জ্বলে যাচ্ছে, তিনি কিছুতেই কাঁদতে পারছেন না। তার মনে হচ্ছে সে আকাশ বাতাস চিৎকার করে কেঁদে ওঠে, কিন্তু তিনি কিছুতেই পারছেন না। তার জ্বলন্ত অঙ্গার হওয়া বুকটা ভেঙে চুরে খান খান হয়ে যাচ্ছে। তিনি কিভাবে এদেরকে শাস্তি দেবেন এই চিন্তায় প্ল্যান কষতে থাকলেন। তিনি পুলিশকে যে বললে তো কোনো প্রমাণ নেই তার কাছে, অতএব যা করতে হবে তাকে একাই করতে হবে। এটা ভেবে তিনি রাত পার করলেন। পরদিন রাত 10টা নাগাদ তিনি আবার সেই ব্রিজের কাছে গেলেন। দেখলেন সেই তিনজন আবার নেশা করছে। তিনি তার হাতের লাঠিটা নিয়ে ঝাঁপিয়ে পড়লেন তিনজনের ওপর, কিন্তু একা তিনি তিনজন তাগড়া জোয়ানের সঙ্গে পেরে উঠলেন না। তাগড়া জোয়ান তিনজন তাকে ব্রিজ থেকে নিচে ফেলে দিল ধাক্কা দিয়ে। তার হাতের লাঠিটা ব্রিজের সঙ্গে আটকে গেল, তিনি নিচে পড়ে মারা গেলেন। পরদিন সকালবেলায় লোকজন তার মৃতদেহ, নিথর মৃতদেহটা পড়ে থাকতে দেখল ব্রিজের নিচে। বাড়িতে খবর দিল, সবাই ছুটে এলো, লাশ নিয়ে গেল। যথারীতি নীতিনবাবুর লাশের পোস্টমর্টেম করা হলো, থানায় কেস হলো। পুলিশ কোনো ক্লু খুঁজে পেল না। সবাই খুঁজলো, কোথাও কিছুই নেই, কোনো চিহ্ন নেই, কে ফেলে দিয়েছে কি। সবাই ভাবলো নীতিনবাবু নাতনির শোক সহ্য করতে না পেরে ব্রিজ থেকে পড়ে আত্মহত্যা করেছেন। পরিবারের লোকজনও এটাই বিশ্বাস করে নিল, হয়তোবা এটাই হবে। যাই হোক, এভাবে দিন পার হতে লাগলো। পার হতে হতে 6 দিন পর, নীতিনবাবুর মৃত্যুর 6 দিন পর আবার যতীন, হারু, জগা ওইখানে নেশা করতে বসেছে। ওটা একটা নির্জন জায়গা, তাই ওরা ওখানেই নেশা করে। যাই হোক, ওরা তিনজন নেশা করছে, কিন্তু নীতিনবাবুর হাতের লাঠিটা ওইখানে ব্রিজের এক কোনায় পড়ে রয়েছিল। কেউ খেয়াল করেনি, তার পরিবারের কারো মনে নেই তার যত্নের লাঠিটা। নীতিনবাবু প্রতিদিন লাঠিটাতে ঘি মাখাতেন এবং দুধ দিয়ে গোসল করাতেন। তার স্ত্রী রেগে মেগে বলতো, কি গো, ওটা কি তোমার স্ত্রী নাকি, তুমি এত যত্ন করছো? নীতিনবাবু হাসতেন, বলতেন, এটা কি জানো, এটা আমার শক্তি, এটা আমার হাতে থাকলে আমি যৌবন ফিরে পাই, আমি শক্তি বল সমস্ত আমার শরীরে ফিরে আসে, তাই তো এটা আমার পা ভালো হয়ে যাওয়ার পরও ছাড়তে পারি না।
যাই হোক, হঠাৎ করে নেশায় বুঁদ হয়ে আছে তিনজন। যতীন উঠে দাঁড়ালো। যতীন চলে যাচ্ছে। লাঠিটা সজোরে যে যতীনের মাথায় আঘাত করলো, যতীন ধপাস করে পড়ে গেল। সাথে সাথে লাঠিটা এলো পাথারি তার সমস্ত শরীরে মারা শুরু করলো। এমনভাবে মারলো যে তার সমস্ত হাড়গুলো একদম ছাতু ছাতু হয়ে গেল। এবার হারু উঠে দাঁড়ালো, কারণ নেশাগ্রস্ত, সে কিছুই দেখতে পায়নি, সে চলে যাবে। তাকেও সজোরে আঘাত করলো লাঠিটা, তার মাথাটাও চৌচির হয়ে গেল, তারও শরীরটা ঠিক একরকমভাবে ছাতু ছাতু করে ফেললো। এবার জগা তাদের হারুকে মারা দেখে জগা কিছু বুঝতে পারেনি। অন্ধকার রাত্রে জগা দৌড় মেরেছিল পালানোর জন্যে। জগার সমস্ত শরীরটা ছাতু ছাতু করে তার মাথাটা বাঁচিয়ে রাখলো। তারপর লাঠিটা আবার যথাস্থানে চলে যেয়ে দাঁড়িয়ে গেল। সকাল হলো, রাস্তার উপরে তিনটা মৃতদেহ। সবাই আশ্চর্য হয়ে গেল। থানা পুলিশ হলো, পুলিশেরা এসে দেখলো লাশগুলো ধরে তোলার মতো উপযুক্ত অবস্থায় নেই, সেগুলো ব্যাগে ভরে একদম মাংস, হাড্ডি টাড্ডি কিছু নেই শরীরে। তো মাতব্বরের ছেলে যতীন, চেহারা দেখে বোঝা যাচ্ছে। তারপরে হারু এলাকার গণ্যমান্য লোকের ছেলে, জগা তাদের চাকর, সবাই চিনতে পারলো। কিন্তু কিভাবে মারা গেল, কে মারলো, কিছুই বোঝা গেল না। পোস্টমর্টেমের রিপোর্ট এলো, তাদের শরীরের সমস্ত হাড়গোড় একদম ছাতু ছাতু হয়ে গেছে। কিন্তু কোনো ক্লু খুঁজে পেল না পুলিশ। সবাইকে জিজ্ঞেস করলো, কাউকে খুঁজে পেল, মানে আসামি হিসাবে কাউকে ধরতে পারলো না। কেসটা চলে গেল গোয়েন্দা বিভাগের কাছে। গোয়েন্দারা এসে পুরা ব্রিজ ট্রিজ সব কিছু খুঁজলো, কিন্তু কোথাও কিছু খুঁজে পেল না। কিন্তু পোস্টমর্টেমের রিপোর্টে লেখা ছিল ভয়ানক শক্তি দিয়ে শক্ত কোনো কিছু দিয়ে আঘাত করা হয়েছে তাদের দেহতে, এবং যার কারণে হাড্ডিগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। গোয়েন্দারা এসে অনেক খোঁজাখুঁজির পর একটা রক্তাক্ত লাঠি খুঁজে পেল। তারা লাঠিটা যত্ন সহকারে ফরেন্সিক ল্যাবে পরীক্ষার জন্য পাঠিয়ে দিল। কিন্তু সেখানে নীতিনবাবুর হাতের ছাপ পাওয়া গেল। কিন্তু নীতিনবাবু তো এক সপ্তাহ আগে মারা গিয়েছেন, তাহলে নীতিনবাবুর হাতের ছাপ কিভাবে পাওয়া যাবে? তার ছেলেকে থানায় নিয়ে আসা হলো, তার ছেলের হাতের ছাপ পরীক্ষা করা হলো, না কি ছেলের সাথে তো মিলে না। যাই হোক, এই কেস চলতে থাকলো, এর কোনো সুরাহা খুঁজে পেল না পুলিশ, গোয়েন্দা কেউ। এভাবে দিনগুলি চলতে থাকে। হঠাৎ নীতিনবাবুর স্ত্রী একদিন ঘুমের মধ্যে স্বপ্নে দেখলেন তার স্বামী তার পাশে এসে বসেছে এবং তার মাথায় হাত বুলিয়ে বলছে, জানো, আমার আত্মা প্রশান্তিতে ভরে গেছে। তার স্ত্রী বললেন, কিভাবে? নীতিনবাবু বললেন, ওই খুনিগুলোকে যে আমি শাস্তি দিয়েছি গো, তার স্ত্রী বললেন, কিভাবে, তুমি তো মরে গিয়েছো। তিনি বললেন, কেন, আমার যত্নের লাঠিটা ছিল না, আমি সেটা দিয়ে মেরেছি, আমার আত্মা মেরেছে। নীতিনবাবুর স্ত্রী বললেন, লাঠি? ওটার কথা তো আমি ভুলে গিয়েছি, তোমার লাঠিটা কোথায়? তিনি বললেন, ওটা থানায় আছে, তুমি এনে যত্ন করে রেখে দিও। তারপর নীতিনবাবুর স্ত্রী ঘুমটা ভেঙে গেল। নীতিনবাবুর স্ত্রী আর ঘুমোতে পারলেন না। সারা রাত এপাশ ওপাশ করে সকাল হলো, তার ছেলেকে ঘুম থেকে ডেকে তুললেন। তার ছেলেকে সমস্ত ঘটনা খুলে বললেন। তার ছেলে থানায় গিয়ে দারোগাবাবুর কাছে রিকোয়েস্ট করলেন যেন তার বাবার লাঠিটা ফিরিয়ে দেওয়া হয়। দারোগাবাবু কিছুতেই দিলেন না, বললেন এটার সঙ্গে অনেক রহস্য জড়িত আছে, আমরা এই রহস্যের জট খুলতে চাই। তারপর তার স্ত্রী গেলেন এবং বললেন, আমার স্বামীর লাঠিটা স্মৃতি হিসাবে আমার কাছে রাখবো, প্লিজ দারোগাবাবু আপনি আমাকে দিন, যখন প্রয়োজন হবে আপনি আবার আমার কাছ থেকে নিয়ে আসবেন। তারপর নীতিনবাবুর লাঠিটা দারোগাবাবুর মনে দয়া হলো, তার স্ত্রীকে দিয়ে দিলেন। নীতিনবাবুর স্ত্রী লাঠিটা এনে সুন্দর করে দুধ দিয়ে ধুয়ে আবার ঘি মাখিয়ে যত্ন করে তুলে রাখলেন। এবং এরপর থেকে প্রায় সময় গ্রামের ওই ব্রিজের যেখানে নেশা করতো ছেলেগুলো, সেই জায়গাতে একটা ভয়ানক মুখের অবয়ব অনেকেই দেখতে পেত এবং ভয় পেত। যাই হোক, তান্ত্রিক নিয়ে সেখানে তারা পূজা অর্চনা করে নীতিনবাবুর লাঠিটাকে নীতিনবাবুর মানে যেখানে দাহ করেছিলেন সেখানে লাঠিটাকেও দাহ করে দেওয়া হয়। তারপর নীতিনবাবুর সেই ভয়ঙ্কর অবয়বটা কেউ আর দেখতে পায় না। এরপর দিনগুলো খুব ভালোভাবে কেটে যেতে লাগলো। নীতিনবাবুর পরিবারে সেই শোকের ছায়া তারা আর কখনোই কাটিয়ে উঠতে পারেনি। এটা আমার একদম কল্পনাপ্রসূত গল্প, কেউ এটা দেখে ভয় পাবেন না বা যাদের হার্ট দুর্বল তারা দেখবেন না। এটার সঙ্গে সত্যতার কোনো মিল নেই। ধন্যবাদ।